ঠিক ঠিক করে।
এখানে হয়েছিল এটাই যে আমরা বিরিয়ানি নিতে এসেছি, আনার পরে আমাদের সনাতনী প্লেট, যে না, না, আমাদের আমরা প্রকৃত হিন্দু,
নাম বল, কোথা থেকে নিয়েছিস?
সনাতনের একটা প্লেট আছে।
কিন্তু হিন্দু আমরা তো, বিরিয়ানি খেতে এসেছি।
হ্যাঁ, আমরা হ্যাঁ, আমরা হিন্দু।
আমরা এর উপরে কি বিরিয়ানি খাবো?
কখনোই না, কখনোই, কখনোই না।
হিন্দু খাবে?
কখনোই না।
কিন্তু এ হাজি, এ মোহামেডান দোকান, ঠিক আছে, তার উপরে কেন
আমাদের মধ্যে কেউ পীরের একটা কার্ড ছাপালে বা একটা ইনভিটেশন একটা কার্ড ছাপালে গণেশ ঠাকুরের ছবিটা আমরা ছিঁড়ে রাখি, আমরা বাঁধাবো বলে, বাঁধাবো বলে আমরা ছিঁড়ে রাখি।
তোমরা দেখতে পারো।
প্রসাদ পর্যন্ত খাই না, ঠিক আছে? বিরিয়ানি খাবো।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ভিডিওটি। ভিডিওটিতে দেখা যাচ্ছে কি বিরিয়ানি বিক্রি হচ্ছে, হাজি বিরিয়ানি। তাও কি কোনো হিন্দু দোকানে নয়, একটি মুসলিম বা মহামেডান দোকানে বিক্রি হচ্ছে হাজি বিরিয়ানি। আর আপনারা জানেন বিরিয়ানি খাবারটি কোন দেশের খাবার, কাদের প্রিয় খাবার, সেটিকে যেখানে করে বিক্রি হচ্ছে, যে প্লেটে করে, তাতে কিনা আমাদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের ছবি আপনারা দেখতে পেলেন ভিডিওটিতে। প্লেটে ভগবান শ্রীকৃষ্ণের ছবি, সেখানে গিয়ে কিন্তু প্রতিবাদ করেছে লোকাল, সেখানকার স্থানীয় হিন্দুরা। কিন্তু প্রতিবাদ করার ফল ঠিক শুনেছি তার উল্টো হয়েছে। এবং আপনারা এটাও দেখতে পেলেন এই ধরনের কুকৃত্য চলছে। ওটা কিন্তু কোনো হিন্দু হোটেল না, অথচ শোনা যাচ্ছে সেখানকার স্থানীয় হিন্দুরাই এসে বলছে, "তোরা কি আমাদের ব্যবসা বন্ধ করে দিবি?" তাহলে আপনারা একবার ভেবে দেখুন হিন্দুদের কতখানি অধঃপতন হয়েছে ওই স্থানে, যেখানে তারা বিরিয়ানি বিক্রি করছে কৃষ্ণের ছবি দেওয়া প্লেটে। এবার এখানে শুধুমাত্র তো ওদের দোষ দিয়ে লাভ নেই যারা বিক্রি করছে প্লেটে করে, প্লেটটা যারা ছাপিয়েছে, যেখান থেকে ছাপানো হয়েছে, দোষ হচ্ছে সেখানে। এমন বহু দ্রব্য দেখবেন, ধূপের প্যাকেটে কৃষ্ণের ছবি থাকে, কোথাও রামের ছবি থাকে, কোথাও বিভিন্ন দেবদেবীর ছবি থাকে। দেখা যায় কি সেগুলো এখানে সেখানে পড়ে থাকে, কেউ পা মারিয়ে চলে। কোথাও দেখা যাবে টয়লেটে, এমনকি দেখবেন পাবলিক প্লেসে টয়লেটে ছবি দেওয়া আছে, মা কালীর ছবি দেওয়া, সেখানে দেখবেন লেখা আছে অমুক তান্ত্রিক, টয়লেটের মধ্যে আপনারা এরকম দেখে থাকবেন। তো এই ধরনের কুকৃত্যগুলো বহুদিন থেকে চলে আসছে। এরপরে আপনারা যারা দেখছেন ভিডিওটি, তারা আপনারা এখন বিচার করুন যে আপনাদের কর্তব্য কি বা আপনাদের করণীয় কি। এইভাবে আপনারা কতদিন সহ্য করবেন এই ধরনের কৃত্য? এরপরেও যদি আপনারা সহ্য করেন, আপনাদের ঘরের পাশে বাংলাদেশ হয়ে গিয়েছে, আপনাদের সঙ্গে ঘটতে আর বেশি দেরি নয়। এ তো শুধুমাত্র আপনাদের প্লেটে হয়েছে, আপনাদের ঘরেতে এরকম ঘটনা ঘটবে। তা আপনারা সাবধান থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।